তারপরে কাজে লাগেন, একটু বল পাবেন নাকি চাচা? করেন, খান। কি অবস্থা ভাই, ভালো আছেন না? ও নেন, খানা থুর আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন না? ও নেন, খানা থুর আছে, খানা আপনার জন্য।
না না।
খাবেন এটা?
না।
কেন? হ্যাঁ, খাইছেন?
হ্যাঁ, খাইছি।
কি খাইছেন? সিঙ্গারা মিঙ্গারা খাইছেন? ও, চাইছিলাম আপনারে লুকায় দিয়া যাইতাম না, এখন দেখা যায় আপনি উঠে গেছেন গা ঘুম থেকে, দেখেই ফেলছেন। আপনার জন্য আর কি অল্প, যারা ঘুমাইছে তাদের জন্য। না খান, সমস্যা নাই, এটা নতুন মাত্র কিনে আনলাম।
না না ভাই, খাইছি আমি, খাইলাম।
আরে আরে ভাই, আনলাম তো, খান না।
না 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 ভাই,
এই যে দেখেন ইনটেক আনলাম মাত্র কিনা, খান, সমস্যা নাই। খাবে ভাইয়া, খাইছে এগুলো।
খাইছি ভাই।
আপনার কি সন্দেহ লাগে?
সন্দেহ আমি করছি ভাই।
তাইলে এটা সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমি ভেঙে দিই। আর আপনার সন্দেহ হলে আমি এক পিস খাই না। নেন খান, খাইলে খুশি হই ভাই, কোনো ঝামেলা নেই, খাইলে খুশি হই আমার।
খান
ভাই, জিনিস আনছি।
খান খান, নেন, খান খান, সমস্যা নেই তো, আমিও খেলাম আপনার সাথে। হ্যাঁ, হুম, বিসমিল্লাহ। হুম,
দিলাম ধরেন দেন।
ওই যে দেখুন না, অনেক আরো মানুষ দিব। নেন। আপনি খান, সুন্দর করে খান, সমস্যা নেই, কোনো সমস্যা না, আমরা আনছি মানুষ দিবার লাগে, বুঝছেন? কি করেন ভাই?
বসে
বসে বসে কাজ করেন। এগুলো কিভাবে বিক্রি করেন চাচা? ফুড হিসাবে? ও আচ্ছা। চাচা, চাচা খাচ্ছেন না? হ্যাঁ খান, হ্যাঁ রাখেন, এটা রাখেন, টাকাটা মুখে দিয়ে লন, মুখে দেন, রাখেন। হ্যাঁ ভালো থাকবেন, মুখ করে লন, ভালো থাকবেন, ঠিক আছে? আসি, আসসালামু আলাইকুম। করেন, এটা রাখেন, হ্যাঁ চা খায়েন, আর এটা খায় নেবেন। হ্যাঁ খান, ঠান্ডা। আপনার জন্য হালকা নাস্তা, এত গরমে কাজ করতেছেন।
কোন উপলক্ষে আপনারা?
এই তো এমনি গরমে দিতাছি সবাই আর কি, দিছি আরো 6-7 জন যারা কাজ করতেছে দেখে দেখে ওদেরকে এমনি গরমের মধ্যে আর কি ঠান্ডা কিনে আনলাম, আর খাবার আর কি হালকা খায় আবার ফুল দমে কাজ শুরু করে, বুঝছেন নাকি?
করছি না।
ও, নাস্তা করছেন?
না।
করেন না এখনো? হ্যাঁ, আসেন এদিকে, যান না, হালকা সুরাসের নাস্তা করেন, হালকা ঠান্ডা এবং করেন। হ্যাঁ নেন, করেন, বয়া খায়া পরে তারপরে কাজে লাগেন, একটু বল পাবেন নাকি চাচা? করেন, খান, আমি ছিড়া দিই আপনারে। ভাঙেন, আগে এটা খায় নেন।
ভাইয়া, ইয়ে ইয়ে করতে
ঠান্ডাটা ওখান না, আপনি খান।
খায় না খাইছি আমি, খাই
আরে আনছি তো আপনার জন্য, সমস্যা নাই তো কোনো।
আমি খাই
আচ্ছা ঠান্ডা খান তো, একটু খান ঠান্ডাটা।
খাইছি ভাই, খায় না।
ভাই মনে হয় সন্দেহ করতেছে না। ঠিক আছে, এখন এখন কি আছে? কোনো ঝামেলা নাই রে ভাই, আমরা গরিবরা রে দেখা মানে হেল্প করি। আপনি ভাবতেছেন মনে অন্যটা যে কি নাকি নাকি কি করেন আপনি? কি করেন? খান। আগে আমার হাতের থেকে নিয়ে খান, সমস্যা নাই। কি করেন? রোজে কাজ করেন এদিকে? রোজে
না না, আমার নিজে
কাজগুলো আপনার?
না, আমার না, সরকারি।
ও আপনি ও ঝালাবেলা নিতেছেন।
জ্বালাই বাড়ি তারপরে পরিচিত হিসাবে আর কি করি আর কি,
ও আচ্ছা, বুঝতে পারছি।
যাতে কেউ কিছু না বলে।
আচ্ছা, খায়া পরে কাজ শুরু করেন, একটু বল পাবেন। নাও খাও। ছেলে মেয়ে নাই চাচার? এটা আপনার ছেলে? কয় ছেলে?
তিন ছেলে।
তিন ছেলে। ওই সবাই বড় না ছোট সবাই? খায়া পরে আবার ফুল দমে কাজের একটা এনার্জি নেন। ভালো থাকেন, হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এগুলা ফুট হিসেবে বিক্রি করেন?
এগুলো বাইন করে বাইন বান্ধা কমপ্লিট, ওই যে দেখেন ওই ধরনের।
ও ও এগুলা এরকম ফুল করে দরম, এটাতে কি ডাকেন?
আরে এই দেশে বলা হয় ছাদের কাজ, ঘরের সিলিং এ লাগা।
ও এইভাবে তুলেন, হ্যাঁ। ও আচ্ছা।
আপনাদের বাড়ি?